गोल्फ एरिया का फोटो वीडियो लेना चाहते हैं, थोड़ा आगे से आएगा, आप लोग ले सकते
বন্ধুরা, আমরা এখন ওই ওল্ড বাবা মন্দিরে যাচ্ছি। তো সব কিছু মিলিয়ে যে এই জায়গার ভিউটা এত সুন্দর, এতই ভালো লাগছে। তো প্রথমে আমাদের এই প্যাকেজের মধ্যে ছিল না।
जो ये लेफ्ट साइड में जो अभी फेंसिंग किया हुआ है, यहाँ से उधर में पूरा गोल्फ एरिया है।
তো এটা এই যে গাড়িতে আছি, এই ড্রাইভার দাদা বললেন যে এখানে ওল্ড বাবা মন্দিরের হিস্ট্রিটা বললেন, শুনে খুব ভালো লাগলো।
आर्मी लोग गोल्फ खेलते हैं। ये देखिए सर, इधर में एक गोल्फ बनाया गया है, उधर लिखा भी है 4 नंबर, 8 नंबर, 17 नंबर, सब लिखा हुआ है।
তো তারপরে এইখানকার ন্যাচারাল যে পরিবেশটা এত সুন্দর,
ये हाईएस्ट गोल्फ कोर्स है, हाईएस्ट।
তো সব কিছু মিলিয়ে ভীষণ সুন্দর লাগছে। তার জন্য আমরা আবার ওই ওল্ড বাবা মন্দিরে যাচ্ছি। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর। তো যেটা ওল্ড বাবা মন্দিরের ঘটনা, New Baba mandir তো আছে, কিন্তু মেনলি হচ্ছে ওল্ড বাবা মন্দির খুব সুন্দর একটা জায়গাতে অবস্থিত। আর এই যে গল্পটা, এই গল্পটাও ভীষণ ভালো। একটু আগে দাদা বললেন, গাড়িতে ছিলাম। তো এই জন্য আমরা প্যাকেজ নিলাম। পার মাথা পিছু 300 টাকা করে পারমিট করানোর জন্য পড়লো, কিন্তু তাতেও আমরা ওটা এখন দেখতে যাচ্ছি। তো এই যে মোটামুটি ডাইরেক্ট সিল্ক রুট যে এত সুন্দর, মানে আপনি মুগ্ধ হয়ে যাবেন, মন মুগ্ধ হওয়া পরিবেশ এই জায়গাটি। তো আমাদের তো ভীষণ ভালো লাগছে, যারাই আসবেন তাদের মানে প্রকৃতি এমনভাবে এই জায়গাটিকে তৈরি করেছে না।
जो पगार कितना किलोमीटर पड़ता है, क्या पड़ता है, सामने में बोर्ड में लिखा हुआ है। आप लोग पढ़ सकते हैं।
তো একটা সুন্দর ভিউ আমি সাইট সিন দেখাচ্ছি, কত সুন্দর।
বন্ধুরা, এই যে চমৎকার যে ভিউটা আমরা দেখতে পাচ্ছি, এটি হলো ওল্ড মন্দিরে যাওয়ার আগে New Baba mandir যেটা পড়ে, এর সামনে থেকেই আপনারা এটা দেখতে পাবেন। চমৎকার, ভীষণ সুন্দর শঙ্কর মহাদেবের সুন্দর একটা ভগবান শিবের সুন্দর একটা মূর্তি, তার সঙ্গে এটা ন্যাচারাল এই যে জলের ফোয়ারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ভিউ, ভীষণ ভালো লাগবে। তো দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এবং এত সুন্দরভাবে চারি সাইডটা ন্যাচারালভাবেই করা। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম এবং এখান থেকে আমরা নতুন যে বাবা মন্দির ছিল সেটায় ঢুকেছিলাম এবং সেখানে দর্শন করেছিলাম, সেখান থেকে প্রসাদ নিয়েছিলাম। তো এই যে সিকিমের এই জায়গাটি ভীষণ সুন্দর, মানে অপূর্ব সুন্দর বললেও কম হবে, এত ভালো এই জায়গাটি।
ভিডিও হচ্ছে তো দাদা? তুমি একটু যাও না, তোমার ফটোটা তুলে নি একটুখানি।
এই জায়গাটি এতই সুন্দর আর একদম শান্ত। একটা জিনিস খেয়াল করবেন, যেখানে মন্দিরগুলো হয় না, এই জায়গাগুলো এত শান্ত হয়, এতই পিসফুল হয়, মানে অন্যরকম একটা শান্তি দেয়, মনকে তৃপ্তি দেয়। তো এই জায়গাটি আসলে আবার মনে হবে পুনরায় আবার আসব।